অম্লান রনিতাকে মারতে ব্যর্থ হল ঈশা রনিতাকে রাতে মারতে আসলে হাতে নাতে ঈশাকে ধরে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রাস্তায় এসে অম্লানকে ঈশা বলতে থাকে যে রনিতা কিছু না কিছু বলেছে আমাদের ব্যাপারে, তুমি হয়তো বা রনিতাকে আমাদের ব্যাপারে কিছু না কিছু বলেছো, না হলে পর্ণা এভাবে কনফিডেন্সলি এগুলো কি করে বলতে পারে? আর তখন অদ্ভুত ব্যাপার তো, আপনি আমাকে সন্দেহ করছেন নাকি? হ্যাঁ, আমি আপনার কথা মতো কাজ করছি আর নিজেই ফেসে যাচ্ছি। আর তখন দেখা যাবে তুহিনা বলতে থাকে, সরি মা, আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তুমি যেহেতু কাজটা করেছো তাই একটু বেশি ভয় পাচ্ছ। পর্ণা আন্টি যে আমাদেরকেই চার্জ করেছে হয়নি। আর তখনই দেখা যাবে ঈশা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, গুড পর্ণা, নাথিং তুহিনা, কোনো সেন্স নেই। তখন বলে, অম্লান, তোমার বউয়ের কাছ থেকে পর্ণা কিছু না কিছু নিশ্চয়ই জানতে পেরেছে, এটা আমি শিওর। আর তখন বলে, সে বলতেই পারে, আমার পরিষ্কার মনে আছে যে আমি আপনাদের নাম বলিনি, ও বললে আমার নাম বলতে পারে। আমি মরছি আমার জ্বালা, এদিকে দাদা দাদা মনে হচ্ছে আমাকে সন্দেহ করা শুরু করেছে। তখন ঈশা বলে, হোয়াটস? এরপর অম্লান বলে, হ্যাঁ নিশ্চয়ই আলোকপর্ণা দাদার মাথাটা খেয়েছে। দাদা এখন বলছে মোনালিসার কেসটা আবার রিওপেন করবো। আমি তো কিছুই বুঝতে পারছি না যে এবার কি হবে, এই অল্প সময়ের মধ্যে এতটা ট্র্যাক করে ফেললো কি করে। আর তারপর বলতে থাকে যে তুমি চিনো না অম্লান, ওর নাম হচ্ছে আলোকপর্ণা দত্ত, ওর কাছে সময় বলে কিচ্ছু না, তাই সব কিছু দেখে শুনে কাজ করবে। তোমার ওয়াইফ মাঝখানে ঢুকে সবটা ডিস্ট্রয় করে দিল। তখন বলে, মিনা ম্যাডাম, আমার না খুব ভয় করছে, এখন কি করব বলুন তো? আর তখন বলে, শেষ চাল চালবে, আজকে রাতের মধ্যেই ওকে মেরে দিবে। আর তখন বলে, মেরে ফেলবো? তখন বলে, ইয়েস, এটাই হচ্ছে শেষ কাজ, আজ রাতেই রনিতা ডেট হয়ে যাবে, ডেথ সার্টিফিকেট হয়ে ফিরবে। তারপরে আলোকপর্ণা দত্ত আর শ্রীপর্ণা দত্তকে আমি দেখে নিচ্ছি। তখন বলে, ওটা তোমাকে ভাবতে হবে না, আমি দেখে নেব, তুমি রনিতাকে খতম কর। এরপর দেখা যাবে অম্লান বলতে থাকে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে, কিন্তু একটা কথা ম্যাডাম, ওকে না, এই যে তুহিনা, ওকে একটু চোখে চোখে রাখবেন, ওকে আমি একদম ভরসা করতে পারি না। তখন বলে, একদম চিন্তা করবে না। এদিকে দেখা যাবে তুহিনা মনে মনে বলতে থাকে, না না, তোমাকে আমি আর কোনো খারাপ কাজ করতে দেবো না মা, আগের বার আমি আটকাতে পারিনি ঠিকই, কিন্তু এবার আমি আর কাউকে মরতে দেবো না। দেখা যাবে পুটির চোখটা বেঁধে নেয়। আর তখন পুটি বলতে থাকে, কি করছো বলো তো তোমরা, কিছুই তো বুঝতে পারছি না। তারপর দেখা যাবে এরপর তুহিনার সামনে চলে আসে অভিষেক, আর অভিষেককে দেখে খুব খুশি হয়। অভিষেক তখন বলতে থাকে, কেমন আছো তুমি এখন শ্রীপর্ণা? তারপর দেখা যাবে বলতে থাকে, এত অল্প সময়ের মধ্যে তোমরা এতটা মানে এত কিছু করে ফেলেছো। এরপর অভিষেককে খুব প্রশংসা করতে থাকে। এরপর অভিষেক বলতে থাকে যে শ্রীপর্ণা, আমি একা এত কিছু করতে পারতাম না, আমার পক্ষে সম্ভব হতো না যদি না তোমার বাড়ির লোক আমার পাশে না থাকতো। আর তারপর দেখা যাবে জেঠিমণি বলতে থাকে যে দেখেছো, এখনও আমাদেরকে নিজের করে নিতে পারেনি, এর জন্য আমাদের মানে তোমাদের বলছে। আর তখন দেখা যাবে পর্ণা বলতে থাকে, চাপ নেই, ও ঠিক নিজে করে নিতে পারবে।
এখন যেহেতু পুটিকে নিজের করে নিতে পেরেছে, ঠিক সেভাবে আমাদেরকেও নিজের করে নিতে পারবে, একটু সময় তো লাগবে না। নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। এদিকে তখন শ্রীপর্ণা বলতে থাকে, কিন্তু রনিতার এই অবস্থা আর আমরা এদিকে মানে সেলিব্রেট করব। এরপর দেখা যাবে পর্ণা বলতে থাকে, আচ্ছা পুটি, তোকে কি শিখিয়েছি, তোকে কি বলেছিলাম যে সব খারাপ সব কিছু ফেলে রেখে হলেও ভালো ভালো থাকার জন্য সব কিছু করতে হয়, বুঝতে পেরেছিস? এ সমস্ত কথা আর বলবি না। তারপর দেখা যাবে অভিষেক কিছু ফুল দেয়, ফুল দিয়ে বলতে থাকে, আসলে ফুলশয্যাটা নয় স্মরণীয় হয়ে থাক, আমাদের ফুলশয্যার সেই অনুযায়ী একটু ফুল দিয়ে নয় তোমাকে শুভেচ্ছা জানাই, এটাই আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে শ্রীপর্ণা। এই বলে খুব খুশি হয়। আর তারপর আরও অনেক কথাই বলতে থাকে, সবাই মিলে এদিকে কথাবার্তা বলতে থাকে। ওদিকে দেখা যাবে অম্লান একটা ছুরি নিয়ে রনিতার কেবিনে চলে আসে আর সেখানে এসে বলতে থাকে, আজকে তুমি শেষ, শেষ তুমি রনিতা, আমার জীবন থেকে তোমার চ্যাপ্টারটা একদম শেষ হয়ে যাবে, তোমার জন্য খুব টেনশনে আছি, কখন কি বলে দাও, সুস্থ হয়ে বলা তো যায় না, তোমাকে আজকেই শেষ করে দিব, তাহলেই আমার সব ঝামেলা শেষ। এই বললে এদিকে দেখা যাবে আড়াল থেকে সবটাই দেখতে পায় তুহিনা। তুহিনা তখন বলে, এই লোকটা মানুষটাকে খুন করে দেবে? না না, এটা কিছুতেই হতে দিলে চলবে না, মানুষ খুন, এভাবে আমার চোখের সামনে মানুষটা খুন হয়ে যাবে, আমি যে সহ্য করতে পারবো না, না না, আমি কিছু একটা করব, করে আটকাবো, কিন্তু কি করব, কি করব, এই বলে চিন্তায় পড়ে যায়। এদিকে অম্লান যখন ছুরিটা মারতে যাবে, আর এদিকে দেখা যায় অনিতা মনে মনে বলছে, এবার তো আমাকে মেরেই ফেলবে মনে হচ্ছে। আচ্ছা দাদা যে বললো যে আমার আশেপাশেই থাকবে, সবসময় খেয়াল রাখবে, আর এখন এখন কোথায় গেল? তাহলে কি আমি শেষ হয়ে যাব? আমাকে তো মেরে ফেলবে। এবার যদি আমি একটু নাড়াচাড়া করি, আমি তা যদি কথা বলি তাহলে তো ধরা পড়ে যাব, তাহলে এবার কি করব, এই বলে চিন্তায় পড়ে যায়। আর এদিকে যখন ছুরিটা মারতে যায়, ঠিক তখনই দেখা যাবে তুহিনা বাহির থেকে বুদ্ধি করে একটা ফুলের টব ফেলে দেয়, যাতে করে আওয়াজ শুনে সেখান থেকে পালিয়ে যেতে পারে। এরপর দেখা যাবে সেটা ফেলে দিলে এদিকে অম্লান ভয় পেয়ে যায় আর আটকে যায়। তখন বলে, কে? মনে হচ্ছে কেউ আসছে। এই বলে অম্লান সেখান থেকে পালিয়ে যায়। আর পালিয়ে যাওয়ার সময় দেখতে পায় তুহিনাকে। তুহিনাকে দেখেও আর থামতে পারে না, কারণ ধরা পড়ে যাবে। এরপর এদিকে সবাই সেই শব্দটা শুনতে পায়। শুনতে পেয়ে পর্ণা বলছে, ওদিক থেকে মনে হচ্ছে কিছু একটা আওয়াজ আসছে, কিসের আওয়াজ, চলো তো দেখি। এই বলে অভিষেক আর পর্ণা সেখানে যায়। গিয়ে তখন দেখতে পায় যে কেউ নেই, সেখানে আছে তুহিনা। তুহিনাকে দেখে অবাক হয়ে যায়, বলে তুহিনা? আর এই বললে তুহিনা তখন সেখান থেকে পালিয়ে যায়। অভিষেক তার পিছে যায়, কিন্তু অভিষেক ধরতে পারে না। রনি তার কেবিনে তখন সবাই যায় আর সেখানে গিয়ে বলতে থাকে, তুহিনা, তুহিনার এত বড় সাহস, কি কলিজা মেয়েটার, এখানে রনিতাকে মারতে এসেছে, দেখে আমার পুটিটার এই অবস্থা করেও মানে ওর শান্তি হলো না, এবার রনিতাকে মারতে এসেছে, এত বড় ঘটনা করতে পারলো তুহিনা। এই বলে সবাই মিলে তুহিনার নামে খুব খারাপ কথা বলতে থাকে। এরপর অভিষেক চলে আসে। অভিষেক বলতে থাকে যে ধরতে পারলাম না, আসলে নিচে পেশেন্টদের সাথে মিলে গেল না, তাই আর খুঁজে পেলাম না। আর তারপর দেখা যাবে তুহিনার নামে নানান কিছু বলতে লাগলে এদিকে রনিতা তখন বলছে, না, আমাকে তুহিনা মারতে আসেনি, বরং ও আমাকে বাঁচাতে এসেছে। এরপর পর্ণা বলে, কি বলছো কি, আমরা তো নিজে দেখলাম তোমার কেবিনের সামনে ছিল। তখন বলে, হ্যাঁ ছিল, কিন্তু আমাকে মারতে এসেছিল আমার স্বামী, আর কেউ নয়, আমার স্বামী অম্লান। আর তখন কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে যে ওকে তো দেখতে পাইনি আমরা। এরপর বলে, আসলে আমাকে মারতে এসেছিল, ও যদি না থাকতো তাহলে হয়তো বা আজকে আমি শেষ হয়ে যেতাম। আর তখন পর্ণা এই কথা শুনে বলতে থাকে, রনিতা আমার মনে হচ্ছে তুমি সমস্ত কিছুর পিছনে আছো, এখন তো এটাই মনে হচ্ছে তুমি তোমার মানে স্বামীর বিরুদ্ধে ইচ্ছে করেই এই সমস্ত করছো, ফাঁসাচ্ছ তোমার স্বামীকে। আর তখন বলে, না না আপনারা বুঝতে পারছেন না, আসলে আপনারা যদি আমার মুখ থেকে সবটা শুনতে পান মানে শোনেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এরপর দেখা যাবে রনিতা প্রথম থেকে সব কিছু খুলে বলে যে কিভাবে বাঁচাতে চেয়েছে, মানে যখন ছুরিটা মারতে যাবে ঠিক তখনই আমাকে বাঁচানোর জন্য একটা কিছু ফেলে দেয় আর সেখান থেকে অম্লান পালিয়ে যায়। তারপর কথা বললে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এতটা খারাপ মানুষ হতে পারে? আর তখন জেঠিমণি ওই একই কথা বলতে থাকে যে কি স্বামী রে বাবা, নিজের স্ত্রীকে এভাবে মারার জন্য মরিয়া হয়ে পড়েছে। এই বলে সবাই মিলে অনেক কথা বলে। এদিকে অভিষেক বলতে থাকে, ওকে তো শাস্তি পেতেই হবে, ওর স্বামী হওয়ার আর ভাই হওয়ার, কারো ভাই হওয়ার যোগ্যতা নেই, ও হচ্ছে একটা ক্রিমিনাল, ওকে ওর শাস্তিটা পেতেই হবে। তারপর দেখা যাবে পর্ণা সবাই মিলে বলতে থাকে, আচ্ছা তাহলে তুহিনা কি করে জানলো, তুহিনা কিভাবে বাঁচাতে পারলো? আর তখন বলে, তুহিনা যেহেতু পালিয়ে যাচ্ছে আর আমাদের কেউ কিছু বলছে না, নিশ্চয়ই ও কিছু জানে। আর নিজের মানে কেউ এমন কাজ করছে যে সে সাথে আছে, তার জন্য হয়তো বা ও কিছু বলতে পারছে না বা বলছে না, ওকে বাঁচানোর চেষ্টা করছে। তখন সবাই বলতে থাকে, বর্ষা বলতে থাকে যে আচ্ছা ওর মা নয় তো, ওর মাকে বাঁচানোর চেষ্টা করছে না তো? এরপর পর্ণা বলছে, হয়তো বা হতে পারে, হয়তো আমাদেরকে কেন বললো না। এরপর অভিষেক বলে, ওকে চেপে ধরলেই সব সত্যিটা বের হবে। এরপর দেখা যাবে সবাই বলতে থাকে যে আমার বললে মানে খারাপ লাগছে বলতে, তারপর বলতে আমি বাধ্য হচ্ছি। আচ্ছা কদিন ধরে আমার মা বাবাকে অন্যরকম দেখতে পাচ্ছি, তারা সাথে নাই তো যুক্ত? আর তখন জেঠিমণি বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছিস, ওরা যা মানে কাজ ওরা সমস্ত কিছুই করতে। দাদু বেঁচে থাকতে হয়তো বা একটু ভয় পেত, এখন তো একদমই ভয় পায় না। তারপর পর্ণা বলে, আমাদের বাড়ি থেকে কে যে এই কাজটা করছে, দাদা নাকি তুহিনার মা নাকি দাদা দিদি, এই সমস্ত যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে আবার নতুন করে আরেকটা ধাপ তো নিতেই হবে, নতুন করে আমাদের আরেকটা ফাঁদ পাততে হবে। তখন কি ফাঁদ পাতবে সেই সমস্ত কিছুই বলে দেয়। আসলে রনিতা সেজে পর্ণা কেবিনে শুয়ে থাকবে, সেই কথাই বলতে থাকে যে আর ঠিক সেই মুহূর্তেই দেখা যাবে কেউ যদি আসে তখনই তাকে হাতে নাতে ধরবে। এরপর দেখা যাবে রনিতা সেজে পর্ণা শুয়ে পড়ে কেবিনে, আর রাত হলে ঈশা মারতে আসে। ঈশা আর রিস্ক নিতে চায় না, এর জন্য নিজেই মারার জন্য একটা ইঞ্জেকশন নিয়ে আসে। যখনই মারতে যাবে ঠিক তখনই পর্ণার হাতে হাতে নাতে ধরা পড়ে যায়। পর্ণা তখন বলে, ঈশা। এরপর বলে, পর্ণা তুই এখানে? আর তখনই দেখা যাবে পর্ণা উচিত শিক্ষা দেয় ঈশাকে। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।